এবার দেখুন চারটি নিয়ম পালন করে আপনি বৈকুণ্ঠে যেতে পারবেন তিনটি নিয়ম অতি সহজ কিন্তু একটি নিয়ম কঠিন তার জন্য আপনাদের যেটা পালন করতে হবে এক নম্বর ভগবানের রাজ্যে যাওয়ার জন্য এবং নরকের টিকিট ক্যান্সেল করার জন্য আপনাদের এক নম্বর যেটা আদেশ শাস্ত্রে তা গলে তুলসীর হার না পরে যে সার জমালয়ে তার বাস সেই সে অধমে প্রহারিবে জমে রৌরবে কৃমিতে খাবে তাই তাহলে এক নম্বর আমাদের গলে মালা পড়তে হবে আঠারোখানা পুরাণের বারোখানা পুরাণে তুলসী দেবীর মহিমা কীর্তিত হয়েছে সেই জন্য আপনারা সবাই গলে তুলসীর মালা পরবেন নিজেদের হিন্দু বলে পরিচয় দেবার জন্য গলে তুলসীর মালা পড়া উচিত কারণ আজকাল চেহারা চেহারা দেখে বোঝা যায় না আল্লাহর লোক না ভগবানের লোক কি দেবেন আদাব দেবেন সেলুট দেবেন না নমস্কার দেবেন সেই জন্যে এমনকি নাম জিজ্ঞাসা করলেও নামে বোঝা যায় না একই রকমের নাম সব জাতের লোকের কাছেই আছে হ্যাঁ সব ধর্মের একই লোকের নাম হ্যাঁ তা সেই জন্য বাবা নিজেদের হিন্দু বলে পরিচয় দেওয়ার জন্য মালা উচিত পতিত দুর্ঘটনায় আপনাকে যদি চিনতে না পারে হ্যাঁ যে আপনি একজন হিন্দু আর উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয় তা আপনার কি দশা হবে ইন্নালিল্লাহে ওয়ানিল্লাহে রাজি উন এইবার যদি গলায় মালা থাকে তাহলে উদ্ধার কর্মীরা যদি মুসলমান ভাই হয় তাহলে বলবে একটা হিন্দু ডাকো হিন্দু ডাকো বলবে না হ্যাঁ হিন্দু ডাকো এটা হিন্দু হ্যাঁ লাশ হ্যাঁ মৃত্যুর পরও আপনাকে চেনার জন্য উদ্ধারের উপায় যমরাজ বলেছেন হে দূতগণ যাদের গলায় তুলসীর মালা আছে তাদের আমার জমালয়ে দণ্ড দেবার জন্য আনবে না যাদের বাড়ির প্রাঙ্গণে তুলসী বেদি শোভিত এবং পূজিত তাদের বাড়ির উপর দিয়ে যাবে না যাদের কণ্ঠে শোভিত তুলসীর হার এরা যদি পাপি অনাচারী হয় তবু এরা আমার দণ্ডযোগ্য নয় সেই জন্যে আপনারা এক নম্বর গলে তুলসীর মালা পড়ুন যাদের নরকে যাবার টিকেট রয়েছে যাদের গলে মালা নেই বাবা এমন একজন আছেন বাবু গলে মালা নাই না আছে তুলসী মালা আছে ওয়া আছে বাবা একজন বাবা মাধব গলে মালা নাই না তো এইরকম আমরা একজন ক্যান্ডিডেট পেয়েছি নরকে যাওয়ার জন্য বাবা মাধব ক্যান্ডিডেট তার আজই টিকিট ক্যান্সেল করতে পারেন নরকে যাওয়ার বাবুর গলে আছে আপনার গলে গঞ্জি পড়া হ্যাঁ আচ্ছা যাদের গলে নাই আপনারা মাধব বাবু সহ এই মামুনিদের গলে না কি নাম মা তোমার হ্যাঁ কি অনন্যা ধন্যা হ্যাঁ গলে মালা নাই এই রকম যাদের গলে মালা নাই মাগো তাদের কাছে নরকের টিকিট আছে এইবার নরকের টিকিট আছে মা সেই নরকের টিকিট ক্যান্সেল করে দিতে পারবে যদি গলে মালা পরো ওই মামুনির গলে দেখো পিছনে একটার গলে মালা নরকে যাওয়ার টিকিট ক্যান্সেল হ্যাঁ আচ্ছা কারা কারা নরকে যেতে চান হাত তুলুন দেখি কারা কারা নরকে যেতে চান হাত তুলবেন না কিন্তু একটাও এরকম হাজার হাজার গ্রাম বাংলায় হাজার হাজার প্রোগ্রাম করেছি নরকে যাবার জন্য হাত তুলবে না হ্যাঁ যদিও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নরকে যাওয়ারই কাজগুলো করবে হ্যাঁ কিন্তু গো ধরে বসে থাকবে তারাকারি মরণের শ্রাদ্ধের দিন নরকে যাবার কি হরতাল করবেন হম আপনাকে সেদিন কেউ বাঁচাতে পারবে না বাঁচানোর উপায় তুলসীর হার এক নম্বর এবার দুই নম্বর দুই নম্বর একাদশী একাদশী এটা ভগবানের প্রিয়তম এক নম্বর গলে মালা দুই নম্বর একাদশী মনে রাখবেন একাদশী নিয়ে অনেক সমস্যা আছে সংক্ষেপে বলি যেটা গোস্বামী মতে সেই উপবাসগুলো করবেন হুম গোস্বামী মতের যে উপবাসগুলো যেমন এই যে বইটা দেখালাম সকল ব্রতেরীতি কথা এখানেই বর্ণনাগুলো আছে এই যে আজকে দোধি চিরা মহোৎসব ছিল যেটা আপনারা জানেনই না যেটা কি জিনিস সেটা আজকে ছিল দোধি চিরা মহোৎসব অনেকে জানেন হ্যাঁ দণ্ড উৎসব দণ্ড দোধি রঘুনাথ গোস্বামীর দণ্ড মহোৎসব হ্যাঁ দধিচিরা মহোৎসব তো এইভাবে ব্রতগুলো একাদশী ব্রত করতে হবে একাদশী ভগবানের প্রিয় আর তুলসী নম তুলসী কৃষ্ণ প্রেয়সী কেবল এই দুটা কাজ করে যদি মরে যান তিনটা উপকার হবে হয়তো আজ রাতে গিয়ে বাবা মরে গেলেন হ্যাঁ গলে মালা আছে একাদশী করেন তিনটা উপকার হবে নরকে যাবেন গুরু পাপে লঘু দণ্ড হবে মাগো আপনারা একাদশী করেন মালাও আছে মাগো মরে গেলেন আর বাকি দুটো চারটা কাজ করতে হবে কিন্তু বৈকুণ্ঠে যাওয়ার জন্য এই দুটো কাজ করে বৈকুণ্ঠে যাওয়া যাবে না এই দুটো কাজ করে যদি মরে যান আপনার বিফলে যাবে না তিনটা মহা উপকার হবে এক গুরু পাপে লঘু দণ্ড হবে অনেকের গলা জীবনে তো অনেকের গলা মা মাছ সেবা করো মাছ খাও মাছের গলা কেটেছেন তো অনেক মাছের গলা কেটেছেন একবার টুকরা টুকরা করে ভাজি ভাজি কুচি কুচি করেছেন হ্যাঁ কিরে মা ছোট ছোট মাছগুলো পুটি মাছ ছোট মাছ মোরলা মাছ শেষ কি টিপে ভুঁড়ি বার করে দিয়েছেন না হ্যাঁ একেবারে টিপে লাড়ি ভুঁড়ি বারি করে দিয়েছেন অনেকজনের গলা কেটেছেন এই যতগুলার গলা কাটতেছেন ততগুলার ততবার আপনার গলা হবে ততবার আপনার গলা কাটা হবে কিন্তু যমরাজ আপনি যদি এই দুটো করে যান তাহলে দুটো আপনার ওই তিনটে যে উপকার হবে তার মধ্যে গুরু পাপে লঘু দণ্ড ওখানে আপনার গলা কাটার কথা পা কাটে দেওয়ার কথা আপনার হয়তো এক আঙ্গুল কেটে আপনাকে দণ্ড মৌকুফ করে দিলেন ফাসির আসামিকে একজন বাঁচাতে পারে তা সবাই জানেন কে রাষ্ট্রপতি তেমনি করে নরক থেকে বাঁচাতে পারেন ধর্মরাজ জম যিনি বিষ্ণব যিনি নিজেও চান নাই পৃথিবীতে কোনো মানুষ পৃথিবী থেকে কোনো মানুষ নরকে আসুক তিনিও চান না শাস্তি দিতে তিনি চান চিত্রগুপ্ত এবং বিচিত্রগুপ্ত আপনার পাপ পুণ্যের হিসাব করবে লাস্টে নিরীখণের দায়িত্ব করবে দায়িত্ব দেবেন জমরাজকে জমরাজ নিজেই দেখবেন খুঁজবেন কোথাও ভালো কাজ করেছেন কি না আর এ দুটো যখন ভালো কাজ করেছেন বোধ তখন দাঁড়াও তারা আমার দণ্ডযোগ্য নয় এ দুটো কাজ করে এক নম্বর উপকার হবে গুরু পাপে লঘু দণ্ড নরক থেকে বিমুক্তি দুই নম্বর উপকার হবে পুণ্য বলে আপনি স্বর্গে যাবেন বৈকুণ্ঠে যাবার সময় বয়স্ক তো বলেছিলাম মনে আছে তো বয়স্ক তো হবে পনেরো বছর এই পনেরো বছর বয়স হবে ন গত্তানিবদ্ধ ততদাম পরমং মম এই বেদনার জগতে আপনাকে আর কোনো দিন আসতে হবে না হবে না হবে না হবে না চিরকাল বৈকুণ্ঠে ভগবানের পার্শ্বদত্ত লাভ করে ওখানেই থাকবেন বয়স পনেরো বছর এইবার বৈকুণ্ঠে যেতে পারলেন না গলে মালা পরে আর একাদশী করেই মরে গেলেন স্বর্গে যাবেন স্বর্গে গিয়ে বয়স হবে আঠারো বছর ওখানে তিনটা দশার মধ্য দিয়ে আপনাকে চলতে হবে স্বর্গেও শান্তি নেই কিন্তু যেহেতু আপনি গলে মালা পরে একাদশী করে স্বর্গে যাচ্ছেন সেই জন্যে আপনার স্বর্গে শান্তি লাভ হবে কিন্তু স্বর্গে বাবা আপনাকে মরতে হবে ধরুন যে পাঁচ লক্ষ বছর বা দশ লক্ষ বছর স্বর্গে থাকলেন ভুক্তা স্বর্গলোকং বিশালং ক্ষীণে পুণ্যে মর্তলোকং বিশন্তি পুণ্য যে দিন শূন্য হবে ব্যাক ইন্দিজ মেটিরিয়াল ওয়ার্ল্ড টিকেং আবার এই পৃথিবীতে আপনাকে আসতে হবে এবার যে দুই নম্বর উপকারটা হবে এক নম্বর উপকার নরকে শাস্তি মৌকুব বা গুরু পাপে লঘুদণ্ড সুখ ভোগ স্বর্গেতে মরে যাবেন স্বর্গেতে মরবার পর স্বর্গে শান্তি দুই নম্বর উপকার তিন নম্বর উপকার স্বর্গে মরে যাবার পর এই পৃথিবীতে আসবেন এবং এই পৃথিবীতে এসে আবার সোজা মনুষ্যকুলে জন্মগ্রহণের সৌভাগ্য লাভ করবেন এ হচ্ছে তিনটা উপকার এইবার জন্ম নিয়ে কী করবেন আবার মালা পরবেন আবার সাধুর দলেও যাবেন আবার সায়ের হোটেলেও যাবেন আবার শুকটানও দেবেন আবার আন্ডা খেয়ে মাথাটাও ঠান্ডা করবেন আন্ডা বোঝেন তো মা গো ডিম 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 খাও আজকে থেকে ডিম খাওয়া বন্ধ করে দাও ক্ষমা করবেন ডিম কি দিয়ে তৈরি বাবা মার মিলনের ফলে আমাদের জন্ম হয়েছে বাবা মা রজ এবং বীর্য দিয়ে আমরা তৈরি হয়েছি মোরগ আর মুরগি হাসা আর হাসি মিলনের ফলে রজ আর বীর্য দিয়ে ডিম তৈরি হয়েছে এবার কি খাও গো মা রজ আর বীর্য খাবে আরো খাও রজ আর বীর্য যা সবচেয়ে অমেধ দ্রব্য অপবিত্র দ্রব্য মুরগি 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 খাও খাও পায়খানা খায় খায় তুমিও পায়খানা খাও খুব উত্তরটা সুন্দর পেয়েছেন যে বোল্ডার মুরগি না কি বলে কি মুরগি যে মুরগিগুলো ফার্মের ব্রয়লার হ্যাঁ ওরা বাইরে ওরা নিরামিষ মুরগি হুম হ্যাঁ নিরামিষ ওটা পায়খানা খায় না হ্যাঁ এই হচ্ছে অবস্থা মানুষের মানে খাওয়ার জন্য কত বুদ্ধি আছে হ্যাঁ এই হচ্ছে অবস্থা অবস্থা সুতরাং খাওয়া যাবে না আবার মানুষ হবেন যমরাজকে প্রশ্ন করলেন দূতগন যে মালা পরে একাদশী করে যদি অনাচার বেবিচার করে বলে অনাচার বেবিচার করলেও যাদের গলে তুলসীর মালা আছে যারা একাদশী ব্রত করে হে দূতগণ জগতে ঘোষণা দাও তারা এই জন্মে নয় পরজন্মে বহুনাং জন্ম নামন্তে যা গীতায় ভগবান বলেছেন সপ্তম অধ্যায়ের উনিশ নম্বর শ্লোকে নাম জন্ম নামন্তে আবার পরজন্মে আবার গলে মালা পরবে আবার সাধু সঙ্গ করবে আবার সায়ের হোটেলও যাবে আবার পরজন্মে মালা পরবে যাদের পড়া কপাল কপালে তিলক করতে পারবেন না যাদের পড়া কপাল তারা গলে মালাটাই পরতে পারবেন না মালা তিলক আর একাদশী করার জন্য বহু জন্মের ভাগ্য লাগবে হ্যাঁ তুষারবাবুর গলে মালা আছে তুলসীর মালা এইটা এক জন্মে পরে নাই আমাদের সাধু যারা হয়েছে এরা এক জমে এই ব্যাককেল আমরা ছিলাম বহু জনম জনম ভরে এই ব্যাককেল থেকে নাকানি খেতে খেতে চর কিল ঘুষি খেতে খেতে মায়ার খেতে খেতে লাথি ওই ব্যাককেল যেদিন আককেল হয়েছে বহু জন্মের ভাগ্য ফলে তারপর তারা গোলেমালা পরার সৌভাগ্য অর্জন করলো সাধু আর সৌভাগ্য অর্জন করলো এক জন্মে নয় সেই জন্যে বহুনাং জন্ম নামন্তে এই জন্যে যমরাজ বললেন যাদের গলে মালা আছে একাদশী করে এরাই জন্মে নয় পর জন্মে একদিন এরা কৃষ্ণ ভক্ত হয়ে যাবে অতএব কৃষ্ণ ভক্ত হলে বৈকুণ্ঠেতেই যাবে অতএব এদেরকে আমার দণ্ডন নয় এরা তবে গেল দুটা বাবা বাকি দুটা করে আমরা বৈকুণ্ঠে যেতে পারি এবার তিন নম্বর তিন নম্বর হচ্ছে হরের নাম হরের নাম হরের নাম হইব কেবলম কলৌ নাস্তেব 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 বো থা। এই কলিযুগ কৃষ্ণ নামের যুগ এই কলিযুগে আমাদের জপ করতে হবে যেমন মালা কথা বললাম ভগবান নারায়ণের গলে মালা আছে একাদশী পূর্বে রাজা রাজারা মহারাজারা যুধিষ্ঠির মহারাজারা ভীম পর্যন্ত একাদশী করত। এই তো কদিন আগে পাণ্ডব নির্জল একাদশী চলে গেল পরশুদিন বোধ হয় হ্যাঁ এইবার জপমালা এই জপমালায় কেবল আমরাই জপ করি না এই মালায় এই যে বাবা ভোলানাথকে এখানে বসায় রাখছেন এই বাবা ভোলানাথ জপ করেন মুখ কয়খানা বাবা পাঁচখানা পাঁচখানা মুখে এই জপমালায় জপ করেন আমাদের জপমালাটা তুলসীর কাষ্ঠের দ্বারা আর বাবা ভোলানাথের জপমালা হচ্ছে পদ্মবীজের গুটিকা এইবার নারায়ণের পাদশ সেপা করছেন যিনি কে লক্ষ্মী মাতা লক্ষ্মী মাতার জপমালাটা স্বর্ণের গুটিকা ভেবে দেখুন এটা তিন নম্বর কাজ যদি বৈকুণ্ঠে যেতে চান তো বৈকুণ্ঠের যিনি অধীশ্বরী নারায়ণী তিনি জপ করছেন সেই জন্যে তিন নম্বর কাজ আপনাকে নারায়ণের লোকে বৈকুণ্ঠে যাওয়ার জন্য এই তিন নম্বর কাজ এটা করতে হবে এবার চার নম্বর কাজ এই তিনটা কাজ করেও যাওয়া যাবে না বৈকুণ্ঠে এই চার নম্বর কাজটা করতে হবে চার নম্বর কাজটা আপনাদের সবার জন্য জটিল এইটার জন্যই আপনারা ভগবানের ভক্ত হতে পাচ্ছেন না সেটা হচ্ছে ভগবানকে নিবেদন করে ভগবত প্রসাদ খেতে হবে এমন কিছু বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে যা ভগবানকে নিবেদন করার যোগ্য হ্যাঁ সে কথা গীতার তৃতীয় অধ্যায়ের নম্বর শ্লোকে বলেছেন যারা নিবেদন না করে খায় এরা হচ্ছে চোর গীতা পরে দেখবেন তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোক তেরো নম্বর শ্লোকে বলল। এরা শুধু চোর নয় আচ্ছা চোর যদি হয় খেয়ে দেয় তা বাপ যদি চোর হয় মাগুলো কি হবে কে মা কি বলে আপনাদের দিকে চোরের বউ হ্যাঁ বাপ গুলা চোর মা গুলা মা চুন্নি পরের শ্লোকে গিয়ে অর্জুন কে বলেন সকাহে এরা চোর আর চুন্নি কে বল নয় প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে সময় ফুরিয়ে এসেছে আর ব্যাখ্যা দেব না এই গাণিতিকভাবে পাপের সংখ্যা আমি বলে দিতে পারি যে আপনাদের কত পাপ হয়েছে লক্ষ লক্ষ পাপ হয়ে গেছে এই পাপগুলোকে একবার কৃষ্ণ নামে আপনারা ধ্বংস করতে পারবেন যেটা জানেন কিন্তু ওটার উপায়টা আপনারা জানেন না যে একবার কৃষ্ণ নামে সকল পাপ যাবে এটার উপায়টা বলে দেই দেখি পারেন কি না তাহলে এক নম্বর গলেমালা দুই নম্বর একাদশী তিন নম্বর মা নিজেরাই বলুন তো বাবা এক নম্বর কি এক নম্বর গলেমালা দুই নম্বর একাদশী তিন নম্বর জপ চার নম্বর ভগবানকে নিবেদন করে সেই জন্যে ধীরে ধীরে আপনাদের মাছ মাংস রসুন পেঁয়াজ খাওয়াটা কমাই দিতে হবে বাবা সাত দিনে খান আগামী সপ্তাহ থেকে পাঁচ দিন খান পরের সপ্তাহ থেকে চার দিন খান এটা অভ্যাস করেন বাবা অনেকে বিড়ি খাওয়া মানুষ আছেন আচ্ছা বিড়িগুলা কি আপনার পকেটে আছে আর ওগুলা আমারে খাও আমারে খাও আপনারা যদি পুকুর থেকে বাজার থেকে মাছ নিয়ে না আসেন তবে কি পুকুরের মাছ আর এই জোয়ার ভাটার মাছ উঠে উঠে আপনার বাড়িতে মশারির ভিতরে গিয়ে ঢুকে হ্যাঁ কে কে বাবু তুষার বাবু বলবে নাকি যে অনেকদিন ধরে হ্যাঁ আমাদের বাজার থেকে নিয়ে আসা হচ্ছে না কেন ঘটনা কি বাবু আমরা এসে গেছি আমাদের এখন খাওয়ার আয়োজন করুন আসবে বাবা আমরা যেভাবে সমাজটাকে গড়ে তুলবো এখানে বিড়ি সিগারেট খাওয়া যাবে না কেউ যদি ধরায়ও তাকে এই বাইরে যাও বলবেন না আপনারা যারা খায় যারা খায় তারাও খাবে না তা সমাজের হাত পানেই বিড়ি সিগারেট হাত পানেই আপনি যদি দোকান থেকে না আনেন তো বিড়ি সিগারেট আপনার হ্যাঁ হেঁটে হেঁটে পকেটে এসে ঢুকবে না ঢুকবে ঢুকবে না তা সেই জন্যে আপনারা বাবা মাছ মাংস ধীরে ধীরে খাওয়া বন্ধ করুন যদি না খাওয়া বন্ধ করেন আর ভগবানকে না দেন তবে বাবা চোর আর ছাড়া চোর হয়ে বিদায় নিতে হবে আর চোরের শাস্তি তো জানেন কত মাগো কার মাথায় উকুন আছে মাগো মামনি উকুন আছে উকুন উকুন ওই মা উকুন আছে কার মাথায় দেখি আর তো উকুন আছে কার মাথায় মাগো ওই মা ওই উকুনগুলা অন্য কেউ না ওগুলা হয়তো আপনার ভাসুর নয়তো শ্বশুর নয়তো বিয়াই বিয়া নিয়ে এসেছে আপনাদের মাথায় উকুন মারবেন না দরকার এমনভাবে মাথা তৈরি করে রাখবেন যাতে করে এইবার আপনার বিয়াই অথবা ভাসুর আপনার মাথায় এসেছে আর সে বলতে পারছে না ওগো বিয়ানি আমি এসেছি আমি আমার এ টিপে মারো না আর আপনি আপনার ভাসুরকে শ্বশুরকে বিয়াইকে টেনে বাইর করলেন টেনে বাইর করে একেবারে এখানে নিয়ে এখানে বড় অসহায় এ আছে এই আমি একজন ছোট লেখক আমার গুরু ভাইরা জানেন যারা জানেন ইউটিউবে যারা শুনেছেন আমার ইতিমধ্যে চোদ্দোখানা গ্রন্থ বের হয়েছে প্রায় ডজন গ্রন্থ লেখার মতো চোদ্দোখানা বের হয়েছে এখানে তিন তিনে ছয় এখানে সাতখানা আছে হ্যাঁ আমি একটা ছোটো লেখক এখানকার এই দুটো বইয়ে আছে এই যে ঘটনাগুলো এখন বলতেছি আপনার বাড়িতে পোকামাকড় হয়ে আসবে সেই জন্য আপনারা যদি ভগবানের ভক্ত হন আপনি আপনার ওই বংশের সব ব্যক্তিকে উদ্ধার করতে পারবেন যেমন কোনো ব্যক্তি যখন ভগবানের ভক্ত হয়ে যায় সে ভগবানকে না দিয়ে খায় না আর ভগবানকে দিলে নিবেদন করলে কি হবে বাবা প্রসাদ আর ভক্তরা খেলে হবে মহাপ্রসাদ আর খাওয়া দাওয়ার পর হ্যাঁ চেটে পুটেও যদি খান কিছু তো টুকরা কিছু তো ময়লা থাকবে বাবা অবশিষ্ট এগুলো যখন ফেলায় দেবেন বাইরে কি কি মশা মাছি পড়বে না মা গো মশা মাছি ইঁদুর বেড়াল ওগুলাতে খাবে না যাবে না ওইগুলা যদি আপনার বংশের লোক যেই হোক না কেন বৈষ্ণবের তাহে মোর মননিষ্ঠ ওগুলা খেয়ে খেয়ে আপনার বাড়ি তেলা পোকা আরশোলা মাছি পিঁপড়া সব প্রজন্মে বৈষ্ণবের ঘরে জন্ম লাভ করবে এই প্রসাদের উচ্ছিষ্ট খেয়ে কিন্তু আপনারা তো নিজেরাই ভক্ত নন ফলে আপনার বাড়ি যে পোকামাকড় গুলো আপনার বংশের লোক কি করে উদ্ধার করবেন এই দুটো বইয়ে তার উপায় বলে দেওয়া আছে বই দুটোর নাম শ্রাদ্ধত্ত্ব বিচার এটা প্রথম খণ্ড এটা দ্বিতীয় খন্ড এটার দাম এটার মূল্য পঞ্চাশ টাকা এটার মূল্য দুশো টাকা যেটা বলছিলাম যে আপনার বাড়িতে যে সমস্ত পোকামাকড়গুলো রয়েছে এগুলো অন্য কেউ নয় আপনার বংশজ লোকেরা যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের ভক্ত হওয়া উচিত যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের গীতা পাঠ করা উচিত যাদেরকে উদ্ধার করার জন্য আপনাদের বাড়িতে জীবনে কোনো দিন যদি সাধু না হতে পারেন অন্তত বাড়িতে সাধুদের ঢোকাবেন সাধুরা ঢুকবে আপনার বাড়িতে খাবার বা আপ্যায়নের কিচ্ছু নেই বাবা সামর্থ্য নেই অন্তত কথা বলতে তার টাকা লাগবে না মা কথা বলতে টাকা লাগবে ভালো ভালো কথা বলতে আপ্যায়ন করে বাড়িতে নিয়ে যাবেন সাধু বিদায় নিয়ে চলে যাবে কিন্তু একটা জিনিস সাধুরা নিয়ে যেতে পারবে না নিজেদের চরণ ধুলিগুলো এই চরণ আপনার ভিটায় যদি পড়ে এই চরণ ধুলি তিলে তিলে আপনার বাড়ির অমঙ্গল এবং পাপ বিনাশ করবে ওই সাধুদের চরণ ধুলি আপনার বাড়িতে থাকায় আপনার বংশে কোনো না কোনো একজন কৃষ্ণ ভক্ত জন্ম নেবে সেই ভক্তই আপনাকে উদ্ধার করবে সেই জন্য সাধুদের বাড়ি পর্যন্ত নিয়ে যাবে নিজে যদি সাধু হতে নাও পারে কথা